কখনো পাওয়ার প্লেতে ভালো হয়, কখনো ফিনিশিং, আবার কখনো মিডল অর্ডার। তিন ফরম্যাটেই কখনো ভালো হয় না বাংলাদেশ bowling ইউনিটের। তবে নাসুম, মাহাদি, তাসকিন একসাথে থাকলে যে কোনো সময় bowling ইউনিটের ধারণা বদলে যেতে পারে। বিশেষ করে পাওয়ার প্লেতে যদি এই তিন বলারকে একসাথে ব্যবহার করা যায় তাহলে বড় সংগ্রহ এবং বড় পুঁজি পাবে বাংলাদেশ। t20 ফরম্যাটে বিশেষ করে নাসুম, মাহাদি, তাসকিন প্রতিপক্ষের কঠিন হয়ে দাঁড়াবে, যার বাস্তব উদাহরণ মিলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম t20 ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওভারে তাসকিনের শিকার হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার, যা পিছে থাকলে রীতিমতো বাংলাদেশি বলারদের তাণ্ডব চালাতে পারত। এদিন নতুন বলে তাসকিনের সুইং বুঝতেই পারেননি ওয়েস্ট ইন্ডিজের সব ব্যাটাররা। এর ঠিক পরের ওভারেই ক্যাপ্টেন বল তুলে দেয় শেখ মাহাদির হাতে, তিনিও রীতিমতো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের উপর তাণ্ডব চালান। দ্বিতীয় বলে মাহাদির শিকার হন ব্যাটার, নতুন বলে তিনিও সুইং বুঝতেই পারেননি মাহাদির। এদিন পঞ্চম ওভারে আবারও বলে আসেন শেখ মাহাদি, তুলে নেন ওয়েস্ট ইন্ডিজের আরও একটি উইকেট। পাওয়ার প্লের মধ্যে মাহাদির শিকার করেন টানা দুইটি উইকেট। সব মিলিয়ে পাওয়ার প্লেতে প্রথম 6 ওভারে তাসকিন মেহেদি মিলে শিকার করেন 2 উইকেট, তাসকিনের এক, মোটে 3 উইকেট। এতে নিঃসন্দেহে বলা যায় নতুন বলে তাসকিন কতটা দুর্ধর্ষ বলার। শুধু মেহেদি তাসকিন নয়, t20-র জন্য আদর্শ বলার নাসুম আহমেদও। t20 ফরম্যাটে শেখ মাহাদির রিপ্লেসমেন্ট হিসেবে নাসুমকে ব্যাকআপের জায়গাতেও রাখা যায়। t20 ফরম্যাটে তাসকিন, মাহাদি, নাসুম তিনজনেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। বাংলাদেশে Taskin Ahmed এমন একজন বলার যা বাংলাদেশের তিন ফরম্যাটে টেস্ট, t20, ওয়ানডেতে সমানভাবে পারফর্ম করতে পারেন, প্রতিপক্ষের কে করতে পারেন ঘায়েল, যেটা কিনা একটা দলের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।